চলে আসলাম আবারও ভাইজানের কাছে এক মাস পরে। তো যাই হোক, এই যে আমার ভাইরাল ভাইজান, এই যে হস্তা লাগাইছে সব জিনিস, সব খালি হস্তা, পানির দামের দামে ছেড়ে দিছে। এই যে এটা কত? এটা 30 টাকা কেজি না? এই যে দেখেন, এটা না গেছে 30 টাকা কেজি। ওটা হলো ই কয়, টমেটো কয়, টমেটো। হ্যাঁ, হ্যাঁ, 30 টাকা লাগাইছে। আবার এই যে লেবু লাগাইছে না জান 15 টাকা কেজি। এই যে লাউ লাগাইছে 20 টাকা পিস। এই যে দেন, সস্তা মাল পাইলে, সস্তা মাল পাইলে চলে আসবে না হাসেম আলী সুপার মার্কেট। ওই দেখছেন, আবার কয় বলে 40, দেখছেন খারাপ বেড়ে গেছে দাম।
60 টাকা, 60 টাকা। 30 টাকা, 30 টাকা, 30 টাকা। মাটির গাছের লাউ খালি 30।
খালি 30, নিজের গাছের লাউ।
মাটির গাছের লাউ, এই যে এটা বড় ছোট তো সব 30।
সব 30।
30, খালি 30।
20 টাকা করে দেবেন না, 20 টাকা? 20 টাকা করে
সস্তা কয় 30 টাকা, খালি 30 টাকা।
কয়টা 30 টাকা কইতাছে?
একটা।
ওই আপা।
তা নিব না।
কয়টা 30 টাকা? চারটা না দুইটা? কই, কই, এইবার আশি মারো।
হ্যাঁ। কিনবই না, বাজার করবো না, খালি দেখবো।
যে আশি মারছো, আশিতে তো আমরা আনতারি না ভাই।
না, না।
না, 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 যাই হোক। 60 টাকা, 60 টাকা, খালি 60 টাকা। খালি 60 টাকা।
খালি 60, খালি 60, নিলে 60, না নিলে 70। এবার এখন লাগবো বিড়ি খাই না।
হ্যাঁ। 30, খালি মাটির গাছের লাউ 30। খালি মাটির গাছের লাউ 30।
খালি মাটির গাছের লাউ 30, দেন পরে খামনি। ফাঁক দিয়ে দিয়ে। না, এটা থন, পরে পরে খামু।
হ্যাঁ?
আলু, আলু, আদা, রসুন, পেঁয়াজ দেখতেছেন এই যে। এই যে সুন্দর সুন্দর ডাইল, এখানে সব ধরনের ডাইল আছে, মাসকালাই এবং পোলার চাইল, লবণ, খোলা লবণ, প্যাকেট লবণ এবং তেল, মুসুরি ডাইল। এখানে আছে হলো বুট, ছোলা বুট, এবং আছে হলো ওটা কি কালাই? ওটা হলো মুগের ডাল। মুগের ডাল হলো 120 টাকা কেজি, 110 মোটামুটি।
180। এটা কত দিচ্ছেন? এটা 140। আর এটা কত? 110। আচ্ছা, ওটার দাম তাহলে বাড়ছে কি? ওটা 140 হয়েছে। তেল কত করে হয়েছে? তেল
তেল 180 টাকা।
180 টাকা কি কেজি না ভালোটা?
কেজি ভালোটা,
আচ্ছা আচ্ছা।
একবার সাদা।
আর নর্মালটা মানে 160, 160 বা 55 এরকম আর কি।
নর্মালটা 60 টাকা,
আচ্ছা আচ্ছা,
55 পেছন থানা যে দাম,
যে দাম আর কি। আচ্ছা আচ্ছা। তো আপনার বাড়ি কোথায় কাকা?
আমার বাড়ি চা বাগান।
চা বাগান, এই যে মির্জাপুর চা বাগান। ভাইজানের বাড়ি একই জায়গায়। যাই হোক, আমাদের ভান্ডারা এলাকায় আসছে ওনারা, হাসিম আলী সুপার মার্কেট। তো বেচা কেনা কেমন সকাল থেকে মোটামুটি?
বেচা কিনি না হেরম,
বেচা নাই, আপনাদের ওখানে ভালো হয় সেই হিসেবে।
বেচা কিনি নাই হেরম।
সব জায়গায় একই অবস্থা। আচ্ছা আচ্ছা, ওখানে তো কালকে হাট শনিবার।
হ্যাঁ, শনিবার হাট করি।
হ্যাঁ, আসলে ওই যে দেন সব কাদা, এই যে দেখতে পাইতেছেন, বাজারের কন্ডিশন ভালো না, বৃষ্টি আর কাদা, এই যে আর লোকজনও নাই। ব্যবসায়িক ভাইরা বলতাছে বেচা কেনা নাই সকাল থেকেই। তাতে ব্যবসার যে কন্ডিশন, সে কন্ডিশন অনুযায়ী সংসার চালান টাফ হয়ে যেতেছে আর কি, তাই না? সংসার চালান টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আপনাদের মোটামুটি অনেক ঘুরে ঘুরে দেখাইলাম। ইনশাল্লাহ ফেসবুকে সবাই আপনারা পাশে থাকবেন এবং ফেসবুক পেজের নাম হচ্ছে DJ Emon Khan Facebook page. তো সবাই ঘুরে আসবেন ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ, এবং দুর্ঘটনা হইতে বিভিন্ন খবরাখবর পেতে ডিজে ইমন খান আপনারা পাশে থাকবে এবং সকলকেই সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমি আপনাদের পক্ষে আছি ইনশাআল্লাহ। যখন যে রেট থাকে সেই রেট আমি তুলে ধরি, বা কখনো আমি বলি না যে এটা দাম হট করে কমাই দিছে বা হট করে বাড়াই দিছে, এরকম কিছু বলি না। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখি কালকে যাবো তাহলে আপনাদের ওইদিকে ওই হাটে।
গত সপ্তাহে তো একজনে
আমি এ হাটে ওই ওখানে আমি আসি।
আপনি করছেন গত হাটে আরেকজন করছে।
ও আর একজন করছে তাহলে।
হ্যাঁ।
আচ্ছা।